আস্তে আস্তে খোলো। দিয়েছো? হুম। মন বলেছে কেন গোপনে। আগে ওই আগে হচ্ছে এটা খুলে নাও, স্কার্ট সব বালতির মধ্যে দেবে। কেন বলো তো?
ছেলে।
ঝটপট লাইভ ভিডিওতে সবাই জয়েন হয়ে যাও এবং জীবন যতক্ষণ রয়েছে লড়াই ততক্ষণ করে যেতে হবে। জীবনের কাছে ফাঁকি দেওয়া চলবে না। লড়াই যতক্ষণ রয়েছে জীবনটাকে ঠিক ততক্ষণ এগিয়ে নিয়ে যাওয়া যাবে।
হাই।
শুভেচ্ছা, সবে স্কুল থেকে এসেছে। কি বাবা, যা এই যা। হুম হুম। পাঁচ মিনিট পর্যন্ত যদি এরকম থাকে তাহলে যদি না কোনো কিছু হয়। তোর জুতোটা পাসনি? পেয়েছিস?
ইসলাম হাই হাই, কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কেমন আছো বলো? কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো? ভালো। কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো তুমি? কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো একটা কমেন্টে অবশ্যই জানিয়ে দাও। বাহ বাহ, অনেক অনেক লাভ চিহ্ন, একটা লাইকও করে দিও সবাই। আচ্ছা, ক্রাউনটা টপ ফ্যান্সে। নৌরিন, কোথা থেকে দেখছো ভিডিওটি? আজকে কি প্রথম আমার লাইভ, আমার আজকে প্রথম লাইভ ভিডিওতে এসছো, অসংখ্য ধন্যবাদ এবং welcome to my channel. এবং ব্লগ ভিডিওগুলোকে দেখে পাশে থাকবে। আর আমার কিছু সাবস্ক্রাইবার বন্ধুরা লাইভ ভিডিওতে আসতে বলেছে, তাই লাইভ ভিডিওতে এসেছি। একটা দশ বাজে, বেশিক্ষণ লাইভে লাইভ ভিডিও থাকা হয় না, তো রেস্টের সময় যতক্ষণ হয়। বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে আমার লাইভ ভিডিওতে দেখছো, অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওর সাথে, লাইভ ভিডিওর সাথে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ যে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। নৌরিন, কি করা হয়, প্রফেশনাল কি আছে? বুঝেছো? এখানে গামছাটা নেই, বাইরে ওটা পা মোছা গামছা, আর বাইরে যেটা রয়েছে ওরকম করতে নেই, ইস এরকম করে না, ওরকম করতে নেই তো। তুমি তো সোনা মা, এটা হচ্ছে সোনা মা, এটা দুধ তুমি কলে না। ইয়ে ইয়ে থুতু দিলে চলে গেল। তুই একদম আমার সঙ্গে ধারে কাছে আসবি না।
গামছায় মুখ মুখ মুছে আয়। ওরকম ভাবে কারোর দিকে থুতু দিতে আছে? হ্যাঁ, এদিকে এসো মাম্মা, এই মাম্মা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। ঠিক আছে থাক। মুখ মুছেছিস? কোথায় কোথায় মুছেছিস মুখটা?
পা মোজার আগে ওখান থেকে বেরিয়ে
মুছেছো? হুম, বলে সরি বলে দাও, আর করবো না বলে দাও। বলছে সরি আর করবো না বল। ইয়ে করতে নেই, তোকে তো সবাই দুষ্টু বলবে। বলে সরি আর করবো না বলো। আমাকে সবাই ম্যামেরাও দেখছে। সরি বল, বলে ম্যাম আর করবো না, বলে আমি না জেনে করে ফেলেছি।
হুম মা ভালো লাগে না বলতো।
ঠিক আছে তাহলে ওরকম করবে না তো আর? আমাকে বলো করবে না? করবে না? ঠিক আছে চলো।
হ্যালো হ্যালো
এটা তো দুটো মা, এটা দুটো মা। এটা নাকি একদম আমার আমার এটা কপি কি জেরক্স কপি? এটা আমার জেরক্স কপি। এটা শুভেচ্ছা বাই, এটা শুভেচ্ছা বাই, শুভেচ্ছা বাই না। আজকের একটা সুন্দর একটা রাইমস করেছে, I am short short short, I am big বলে বিগ টল। আমি তো বলতে পারছি না। হুম করবো। I am short short short, I am tall tall tall, I am small small small. এখন না, এবারে তুমি সাদা জামাটা খোলো।
Please.
এ বাবা, এরকম করে না, সবাই বকবে। এই দুস্তু মেয়েটা করেছে, এই দুস্তু মেয়েটা করেছে, এই দুস্তু মেয়েটা করেছে। এ বাবা, ইস। চলো এবার দুটো ভাত খাইয়ে লইবে।
আমি একটা ভিডিও করে সেদিন করেছিল।
ওটা বাবার ফোন না হলে হবে না, দুটো ফোন চাই, একটা ফোনে হবে না, দুটো ফোন চাই, দুটো ফোন।
তুমি একটা কাজ করো, আমি একটা কাজ করছি এখন, তুমি যাও জামাটা, তুমি কেমন পারো দেখি, ওই বিড়াল জামাটা পরে এসো, যাও বিড়াল জামাটা ঝটঝট করে বিড়াল জামাটা, এই গিয়ে স্কুলের স্কুলের সাদা ড্রেসটা, সাদা ইনারটা কি হলো ওটা?
ওইটা দেখি, ওটা দেখি, দেখি।
I am short, short, short. I am tall, tall, tall. Big, big, big. Small, small, small. I go left, left, left. I go right, right, right. I go rounding, rounding, rounding. কই বিড়াল ছানা, বিড়াল বাচ্চা, কুকুর ছানা, তাও। I am short, short, short. I am tall, tall, tall.
ঠিক আছে, একসাথে ছিলাম। কি বিড়াল বাচ্চা
ড্রেস পরা হয়ে গেছে শুভেচ্ছা বায়নের। সুন্দর সে সায়ান তুমি বায়ান। এই দেখ আর একজন কোথায় রেখেছে এটা স্টাডি টেবিলটা। দেখ এবারে এবারে ছেলে লাগছে, এটা ছেলে না মেয়ে তো বুঝতে পারতে না তো, এটা মেয়ে তো। চলো এবার দুটো ভাগ।
I am short, short, short. I am tall, tall, tall.
I am
চলো চলো হাতটা
বাজে বাজে বাজে।
Rounding, rounding, rounding. চলো চলো চলো, ফ্যানের সুইচটা দিয়ে দাও। ফ্যানের সুইচটা দিয়ে দাও সোনা। হ্যাঁ, কত পেয়েছে মামা? এসো এসো এসো। এই লাইটটা জ্বলুক। আচ্ছা, লাইটটা জ্বলুক,
বন্ধ করে
বন্ধ হয়ে গেছে। চলে এসো, চলে বসো, হাতটা ধুয়ে বসো।
বন্ধ করে দিয়েছি।
চলো চলো, শোনো মা।